Welcome to my channel. আজ ক্লাস 8-এর সেকেন্ড UNIT TEST এর সমস্ত বিষয়ের প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। বাংলার প্রশ্নগুলি দেখে নাও। পরিবেশ ও বিজ্ঞানের প্রশ্নগুলি দেখে নাও। এরপরে গণিতের প্রশ্নগুলি দেখে নাও। এরপরে ইতিহাসের প্রশ্নগুলি দেখে নাও। এরপরে ভূগোলের প্রশ্নগুলি দেখে নাও। এরপরে সংস্কৃতের প্রশ্নগুলি দেখে নাও। এরপরে স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষার প্রশ্নগুলি দেখে নাও। আজকের ভিডিওটি এই পর্যন্ত।